ভাতারের রবীন্দ্রপল্লীতে স্বামী স্ত্রীর দেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য। পরিবারের দাবি, খুন করা হয়েছে তাদের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার 5টা নাগাদ। পূর্ব বর্ধমান জেলার ভাতারের রবীন্দ্রপল্লীর বাসিন্দা অভিজিৎ যশ এবং সবিতা যশ, তারা দুজনে একটি বাড়িতে থাকতেন। ওনাদের কোনো সন্তান ছিল না বলে জানা গেছে। পরিবারের লোকজনের দাবি, গত শনিবার থেকে ওদেরকে ফোনে পাওয়া যায়নি। অর্থাৎ মঙ্গলবার ভাতার থানায় যখন তারা নিখোঁজের অভিযোগ করতে যান, তখন পুলিশের পরামর্শ মতো বাড়িতে এসে তালা ভেঙে দেখেন ঘরের মধ্যে পড়ে রয়েছেন অভিজিৎ যশ এবং রান্নাঘরে পড়ে রয়েছেন ছবি রানী যশ। পরিবারের লোকজনদের দাবি, তাদেরকে খুন করা হয়েছে। বাড়ির সমস্ত আলমারি লণ্ডভণ্ড করে দিয়ে গেছে দুষ্কৃতীরা। পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় ভাতার থানায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
এটা ভাতার রবীন্দ্রপল্লী।
কি ঘটনা মানে
এই পাড়ায় শুনছি নাকি আমাদের পাড়ারই দুজন বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা, আমাদের কাকু কাকিমাই বলতাম আমরা, ওনাকে মার্ডার করে দিয়ে চলে গেছে এই পাড়া, জনবহুল পাড়ার ভিতরে। আমরা এখন মানে আতঙ্কের মধ্যে রয়েছি যে এই 200 ঘর বাস, এর মধ্যে যদি পাড়ায় দিনে দুপুরে মার্ডার করে দিয়ে ঘরে চুরি করে তালা খুলে আবার নতুন তালা মেরে দিয়ে যায়, তাহলে তো বীভৎস ঘটনা। এরকম ঘটনা মানে এরকম নারকীয় ঘটনা মানে আমরা চোখে তো হয়তো অনেক জায়গায় শুনেছি, কিন্তু বাস্তবে এই চোখে দেখলাম যে আমাদের পাড়ার ভিতরে এত বড় একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটে।
এই এলাকায় এরকম ঘটনা ঘটেনি।
আমাদের পাড়ায় মানে খুবই শান্তিপূর্ণ জায়গা, আমরা মানে খুবই মানে ভালোভাবে বসবাস করি এখানে, কিন্তু এই এলাকার মধ্যে যে এত বড় কাণ্ড ঘটে যাবে সেটা আমাদের মানে কল্পনার বাইরে। যে এখানে আমরা সমস্ত লোকই বাইরে থেকে উঠে এসে শান্তিতে বসবাস করি, আমাদের একটা ভালো সাংস্কৃতিক কালচার আমাদের পাড়ায় বিদ্যমান, কিন্তু সেই জায়গায় এরকম ঘটনা ঘটবে আমরা স্বপ্নেও ভাবতে পারি না। যেটা
কতটা ভয়ের মধ্যে রয়েছেন?
মানে কি বলবো, মানে এখন যে আমরা এখানে দাঁড়িয়ে আছি কীভাবে সেইটাই আমাদের মনে হচ্ছে যে ভয় লাগছে, যে আমাদেরও বাড়িতে সবাই একাই থাকে, আমরা সবাই সার্ভিস করতে চলে যাই, বাড়িতে মেয়ে ছেলে একাই থাকে, দিনে দুপুরে যে কেউ এসে তো মার্ডার করতে চলে যাবে। এটা তো মানে আমরা চাইছি প্রশাসন মানে উপযুক্ত তদন্ত করে কঠিন থেকে কঠিনতম শাস্তি, যাতে অপরাধীরা ধরা পড়ে ফাঁসি হয়, সেরকম শাস্তি চাইছি আমরা।
কি চাইছেন এখন? কি নাম আপনার?
এটা কি খুন মনে?
হ্যাঁ, খুন তো করেছে, ওর বাড়ির লোকেরা খুন করেছে। এটা সম্পত্তি লোভে। যারা ডাকাতি করবে তারা তো তালা খুলে দিয়ে চলে যাবে, তাই তো তালা সব বন্ধ করেছে, আবার তালা মেরে দিয়ে গেছে, অন্য তালা মেরে দিয়ে গেছে।
ঘরে যখন ঢুকলেন তখন কি ওই বাইরে থেকে হাসবল লাগানো ছিল?
আমি তো প্রথম ঢুকি না, এ আমার নাতনি এরা সব ঢুকেছিল, আমার ভাইপোর বউ বোনঝিরা ওরা ঢুকেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাকে এক্ষুনি ভাইপো খবর দিল, বলে এরকম বড় পিসিকে মেরে দিয়েছে বালিশ চাপা দিয়ে। আমি ছুটতে ছুটতে ভাইপো বউকে নিয়ে আমি আসছি, আমি এসে তো ঢুকতে।
এটা কি কি মনে হচ্ছে সম্পত্তি?
হ্যাঁ, সম্পত্তির জন্যই, সম্পত্তির জন্য ওকে মেরেছে, ও সম্পত্তির জন্য মেরেছে। কারণ নাহলে ডাকাতি হলে সে তো আপনারাই বলুন কেন, ডাকাতি হলে তারা তো দরজা সব চাবি মেরে দিয়ে যাবে, তাতে তো দরজা খোলা থাকবে।
কজনাকে মেরেছে?
এ খুন করেছে ওরা সম্পত্তি লোভে।
কে কে মারা গেছে? আপনার কে হয়?
আমার দিদি আর জামাইবাবু, বড় দিদি আর জামাইবাবু।
নাম দুটো কি?
অভিজিৎ যশ জামাইবাবু আর দিদি না ছবিতা যশ।
গিয়ে অভিযোগ করেন যে এখানে বয়স্ক দম্পতি থাকে, তারা মোবাইল ফোনে 2-3 দিন ধরে পায়নি। তো সেই অভিযোগ করার পরে সে তালা ভেঙে দেখা যায় দুজনকে মার্ডার করা হয়েছে। মার্ডার করা অবস্থায় বাড়িতেই তারা ছিল।
আচ্ছা।
তো প্রাথমিক এটাই আছে। তো এখন তারা থানায় গেছে অভিযোগ জানাতে, সেটা অভিযোগ পেলে আমরা এফআইআর স্টার্ট করছি, বাকি আমরা পুরোটা দেখছি।
এই বৃদ্ধ দম্পতি কি বাড়িতে ইয়ে থাকতো?
হ্যাঁ, ওনারা দুজনেই থাকতেন, ওনারা নিঃসন্তান যেটুকু বললো, বাকিটা আমরা দেখছি।
আর স্যার, লুটপাট কি করা হয়েছে বাড়ির ভেতরে? আলমারি ফালমারি?
হ্যাঁ, বাড়ির ভেতর কিছু জিনিসপত্র তছনছ করে আছে, তো কী জিনিস আছে না আছে সেটা দেখতে হবে। কমপ্লেন ওনাদেরকে থানায় গেছে ওনারা।
মানে আলমারি কি ভাঙা হয়েছে স্যার?
আলমারি খোলা আছে, খোলা অবস্থাতেই আলমারি পাওয়া গেছে, যে দুটো আলমারি আছে, ঠিক আছে।
আর
তো সেখানে জিনিসপত্র ছড়ানো আছে, তো দেখে মনে হচ্ছে সেটা হয়তো উদ্দেশ্য হতেও পারে, ঠিক আছে।
আর স্যার, তালাতে কি মেরে রেখেছিল আগে থেকে?
স্যার, কে
হ্যাঁ
বাইরে থেকে তালা ভাঙা?
তালা মেরে গেছিলো?
হ্যাঁ, বাইরের দরজায় তালা ছিল।
খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পুলিশ সুপার সায়ক দাস। ইতিমধ্যেই এই গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। আমিরুল ইসলামের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।